আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে নিয়ে আসলাম ড্যাশবোর্ড কি, ড্যাশবোর্ডে কি কি মিটার থাকে এবং কোন মিটার দ্বারা কি কাজ করা হয়, কোন মিটার কি কাজ করে, এগুলো আমরা কিভাবে বুঝবো। চলুন শুরু করি। তো প্রথমে আসি, আমরা পরিচিত হই ড্যাশবোর্ড কাকে বলে। দেখেন, যদি কেউ প্রশ্ন করে গাড়ির ড্যাশবোর্ড কি, যদি এরকম কেউ প্রশ্ন করে তখন যদি উত্তরে আসে গাড়ি চালকের সামনে যে বোর্ড বিভিন্ন মিটার গেজ, সুইচ, সংকেত প্রদানকারী বাতি ইত্যাদি সংযুক্ত থাকে তা কি গাড়ির ড্যাশবোর্ড বলা হয়। এখন আসেন গাড়ির ড্যাশবোর্ড সাধারণত কি কি যন্ত্রপাতি সংযুক্ত থাকে অথবা মিটার থাকে। প্রথমে আসি speed meter, fuel gauge, oil pressure gauge, odometer, engine temperature gauge, ammeter বা এম্পিয়ার মিটার। এছাড়াও বিভিন্ন ধরনের নির্দেশ বাতি ও সুইচ সংযুক্ত থাকে। এখন আসি স্পিডোমিটার কি বি স্পিডোমিটারের কাজ কি। এখন যদি এগুলো আপনারা না বোঝেন তখন এগুলো সব কিছুই বুঝাই দেওয়া লাগে, এজন্য আমি আজকে এই ভিডিওটা করা। উত্তরে যদি আসি, চলন্ত একটি গাড়ির প্রতি ঘন্টায় কত মিটার বেগে চলছে তা নির্দেশ করে। মানে আমরা যে গাড়িটা চালাই কত স্পিডে চলতে আছে গাড়িটা, এইটার যে মিটার, এই মিটারটা ওই ড্যাশবোর্ডে থাকে দেখার জন্য। এবার যদি দুই নম্বর আসি, অটোমিটারের কাজ কি, অডো অডোমিটারের কাজ কি। উত্তরে আসবে একটি গাড়ি সর্বমোট কত কিলোমিটার বা কত মাইল চলছে তা নির্দেশ করে এই মিটারটি স্পিডোমিটারের ভিতর সংযুক্ত থাকে। মানে কত কিলো আপনি গাড়ি চালাইছেন এই যে মিটার আমাদের ড্যাশবোর্ডে আছে এটা ওখানে দেখায়। এরপরে যদি তিন নম্বর আসি, গাড়ির এমিটার বা এম্পিয়ার মিটারের কাজ কি। গাড়ির জেনারেটর কি পরিমাণ কারেন্ট তৈরি করছে বা গাড়ির ব্যাটারি থেকে কি পরিমাণ কারেন্ট খরচ হচ্ছে তা নির্দেশ করে। এরপরে যদি আসি ইঞ্জিন টেম্পারেচার গেজের কাজ কি। এটা হলো ইঞ্জিনের তাপমাত্রা নির্দেশ করে, অর্থাৎ চলন্ত অবস্থায় ইঞ্জিন কতটা গরম হয়েছে তা নির্দেশ করে। দেখবেন ড্যাশবোর্ডের ডান পাশে কোনো গাড়ির অথবা বাম পাশে থাকতে পারে। তো এইটারই আমরা টেম্পারেচার যেটা বলি আমরা, এই টেম্পারেচার মিটার বলে। এরপর আসি অয়েল প্রেসারের গেজের কাজ কি। উত্তর আসবে এটা ইঞ্জিন অয়েল বা মোবিলের চাপ নির্দেশ করে। এরপর আসি ফুয়েল গেজের কাজ কি। এর উত্তর হবে এটা গাড়ির ফুয়েল ট্যাঙ্ক কি পরিমাণ ফুয়েল বা জ্বালানি পেট্রোল ডিজেল জমা আছে তা নির্দেশ করে। যেমন আমাদের ফুয়েল তৈল, যেটা তৈল কতটুকু আছে, কম আছে না বেশি আছে, এটার যেটা মিটার থাকে বাম পাশে অথবা ডান পাশে থাকতে পারে কোনো গাড়ির এই ড্যাশবোর্ডের যে মিটারটা, উপরে থাকবে এফ, নিচে থাকবে উপরে এফ থাকবে, কোনো গাড়িতে কোনো গাড়িতে এইচ লেখা থাকবে, এরকম। এরপর আসি মোটর গাড়ির ব্যবহৃত বিভিন্ন ধরনের লাইটগুলোর নাম কি। এক নাম্বার আসি headlight, tail light, backlight, side indicator light, আর licence plate light, fog lamp অথবা ফগ লাইট, কম্পার্টমেন্ট ল্যাম্প এবং অ্যালার্ম লাইট। এরপর ফগ ল্যাম্পের কাজ, এটা হলো রঙের বিশেষ ধরনের লাইট যা কুয়াশার মধ্যে চলার সময় ব্যবহার করা হয়। এর আলোয় কুয়াশার মধ্যে সহজ দৃশ্যি সহজ দৃশ্যমান হয়। আর আমরা এই যে লাইটের কথা বলছে রং বেরঙের, এটা হলো ইন্ডিকেটর বাতি বলি অথবা ইন্ডিকেটর লাইট বলে কেউ। যখন আমরা ডান বাম কোনো দিকে যাই তখন ইন্ডিকেটরের কাজ করে। এরপরে যদি আসি গাড়ির হেডলাইট না জ্বলার সম্ভাব্য কারণ কি। সম্ভাব্য কিছু কারণ হলো ফিউজ পুড়ে গেছে কিনা দেখতে হবে, হেডলাইটের ফিলামেন্ট পুড়ে আছে, হেডলাইট সার্কিটের সংযোগ ঢিলা বা খুলে গেছে, হেডলাইট রিলে নষ্ট হয়ে গেছে, মানে রিলে যেটা বলি, হেডলাইট সুইচ নষ্ট হয়ে গেছে। এই কারণগুলো আপনারা দেখবেন বা উত্তরে যদি বলা হয় তখন এই কারণগুলো লিখবেন। এরপরে আসি হেডলাইটের উপর অংশ রং লাগানো হয় কেন। এখন এটার উত্তর হলো সামনের দিকে হতে আগত গাড়ির চালক ও পথচারীদের চোখে যাতে হেডলাইটের তীব্র আলোতে ধাঁধিয়ে না যায়, ফলে দুর্ঘটনার সম্ভাবনা কমায়। এখানে উল্লেখ যে সঠিকভাবে হেডলাইটকে এইমিং করলে কালো রং লাগানোর প্রয়োজন হয়। এটা সহজ বুদ্ধি হলো আমরা যে হেডলাইট মোটরসাইকেল বলেন, এই আমাদের প্রাইভেট কার বলেন, তখন দেখবেন হেডলাইটের সামনে থেকে উপরের অংশ একটু কালো দাগ দিয়ে রং দিয়ে দেয় অথবা কালো কেউ টেপ মারিয়ে দেয়। এটার কারণ হলো আমাদের সামনে থেকে যে গাড়িগুলো আসে আর এই কালো দাগটা যদি না দেয়া হয় তখন সোজাভাবে সামনের দিক থেকে যে গাড়িটা আসে এই লাইটটা যে ওনার চোখে পড়ে একটু হালকা উপরে থাকে, এই জন্য। আর দাগটা থাকলে হয় কি, এই লাইটটা নিচের দিকে থাকে আলোটা, যার জন্য কেউ চোখে পড়ার সম্ভাবনা কম থাকে। তবার তারপরও এখন বর্তমান যুগে আবার অনেকে এলইডি লাইট লাগাই লইছে। এলইডি লাইট তো লাগানো একেবারেই নিষিদ্ধ, তো এই জন্যই কালো দাগটা বা কালো টেপ লাগানো হয়। এখন আসি হেডলাইট এইমিং কি। গাড়ির হেডলাইটের তীব্র আলোকে একটু কৌণিকভাবে সঠিক দূরত্ব সঠিক দূরত্বে রাস্তায় ফেলার জন্য হেডলাইটের অ্যাডজাস্টিং স্ক্রুগুলোকে ঘুরিয়ে সঠিকভাবে হেডলাইটকে সেট করতে হয়। এটাকে হেডলাইট এইমিং বলে। তার মানে হলো যেমন আমরা আগে গ্রামগঞ্জে লাইট, ব্যাটারির লাইট যেগুলো চালাইতাম, এই লাইটগুলো ফোকাস সুইচ হইতো, আবার এরকম ফাঁকা হয়ে যেত। যেমন এইটা মোড়াই আবার কিরকম কিরকম সিস্টেম করে ওটারে সুন্দর করে সোজা একেবারে সুইচের মতো অনেক দূরে যত আলোটা যায়, যদি আলোটা এরকম বা সব জায়গায় ছড়িয়ে ছিটে যায় তখন কিন্তু দূরে আলোটা কম হয়, যার জন্য এটা ঠিক করে সোজাভাবে সুইচ করে দিলে দূরে আলোটা যায়। এই জন্য এটার কথাই বলা হয় যে হেডলাইট এইমিং কি, এটাই আর কিছু না। আচ্ছা, এরপর আসি হেডলাইট লো বিম কখন ব্যবহার করা হয়। উত্তরে আসি, বিপরীত দিক থেকে আগত গাড়িকে অতিক্রম সময়, শহরের ভিতরে আলোকিত রাস্তায় চলার সময়, ওভারটেকিং করার পূর্বে কয়েকবার হাইলো বিম ব্যবহার করতে হয়। যেমন হাইলো মানে সোজা ভাষায় যে আমরা বলি যে আপার ডিপার যে লাইটগুলো আমরা দেই, এটা কি বলা হয়। আরো অনেক নানান প্রশ্ন আছে, আবার সামনের ভিডিওতে এটি নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।